সেটা হাই করে দাও, এরকম হাই করে দাও। হ্যালো গাইস, তো গুড মর্নিং। তো ব্র্যান্ড নিউ ব্লগ আমার একটা আজকের নতুন, তো তোমাদের জন্য আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের দিনটা মানে মেঘ আর রোদ দুটাই আছে একসাথে। তো যাবো এখন আমার দোকানের দিকে, তোমরা সাথে থাকো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তোমাদের জন্য আরো নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। তো প্রদীপ আসছে আজকে দোকানে, ঠিক আছে? তো ওকে যাই, কি বলছে শুনি, কোথায় যাবো কি ব্যাপার। না বল বল ভালো করে বল, এখানে এদিকে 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 বলে দি, এখানে ভালো আছে বলছে।
সাথে থাকো আমার।
তো হাই করে দাও, এরকম হাই করে দাও, বলো লাইক করবে, এরকম লাইক করবে তো, একটু লাইক করবে। হচ্ছে নোটো আমাদের পাগলা, ছোট পাগলা। এটা খেয়েছো তুমি? খেয়েছো? কি খেয়েছো তুমি? মাংস দিয়ে ভাত খেয়েছো সকাল সকাল? আলু ভাজা দিয়ে ভাত খেয়েছো? কার সঙ্গে খেয়েছো? একা? বাবার সঙ্গে খেয়েছো? সেখানে কোথায় উঠছো? পালিয়ে এসো, পালিয়ে এসো। তো বাবা এখানে পুজো করছে গাইস, তো সে উঠে যাচ্ছে উপরে উপরে, পিছন পিছনে। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে। এই যে বাড়ি, তো দোকান যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো যাই, মাকুকে একবার কল করি, মানে বিবেককে। তো কল করে কি বলছে শুনি, আসবে কি আসবে না। তো যদি আজকে চপটা খেতে পাই, ঠিক আছে, তো থাকতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস ফাইনালি আমরা দোকানের কাছে পৌঁছে গেছি। তো ঠিক আছে, তো যাই দোকানে, ওরা আসুক, তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস ফাইনালি বিবেক ভাই আর যিশু ভাই পৌঁছে গেছে চপ নিয়ে। কি নিয়ে এসছো? চপ নিয়ে এসছো?
চপ আছে, বেগুনি আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, আর কি লাগবে?
হ্যাঁ এই তো, তাই তো, চপ আজকে কালকে খেতে পারিনি বলে আজকে চপ, বেগুনি, লঙ্কা, পেঁয়াজ সব নিয়ে এসছে। তার সাথে যিশুও চলে এসছে।
তো গাইস এখন আমরা খাওয়া দাওয়া করবো, তোমরা দেখতে পাবে।
চলো,
একটা সাবস্ক্রাইব করে দিয়েছি তুই ছেলে।
তো সাথে মুড়িও নিয়ে নিয়েছি। তো যাওয়া যাক,
হ্যাঁ হ্যাঁ একদম, যা যা চলো
মুড়ি আর কি চপ, কোনো অসুবিধা নেই।
চলো।
চলো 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 উপরে চলো। তো গাইস ফাইনালি আমরা উপরে যাচ্ছি। তো উপরে যাই, তারপরে মুড়ি খাবো। এখানে মুড়ি টুড়ি খাওয়ার পর যাবো জগন্নাথের কাছে বাইকটা একটু ধুতে। তো তোমরা থাকো, যেখানে বাইকটা সারিয়েছিলাম ওইখানে যাবো আবার। তোমাদেরকে দেখাচ্ছি তোমার অনেক খুলছে, চাবি তো বন্ধ করা আছে, এরা দুজন গিয়ে ঠেলছে।
সবই বন্ধ করা আছে, দুজনকে ঠেলছে যে কোথায় গেট খুলছে নাকি। ঠিক আছে যাই। তো ভাই ফাইনালি বিবেক ভাই খেতে বসছে। তো আমার বর্তমান খাওয়া হয়ে গেছে, একদম এক জার মুড়ি নিয়ে বসছে। দেখো এক জার মুড়ি নিয়ে খেতে বসছে। চপ বেগুনি ছিল, ওগুলো তো খাওয়া হয়ে গেছে, আর একটা নিয়ে বসছে। আর যিশু বসে মোবাইল ঘাঁটছে এদিকে। তো আজকে কি দেখাচ্ছ?
এই তো সব দিলাম বেগুনি, লঙ্কা ছিলই।
চপ বেগুনি, একদম। আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, তো দেখাতে পারিনি, ঠিক আছে, তাই জন্য বিবেক ভাইকে দেখিয়ে দিয়েছি, ও খাচ্ছে বসে।
একদম একদম।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে দোকানে ধূপ টুপ তো দেওয়াই হয়ে গেছে প্রথমে, ঠিক আছে। এরপরে যাব আমরা জগন্নাথের কাছে, বাইক সার্ভিসিংয়ে করেছিলাম ওদিনকে, আজকে যাব বাইকটা ওয়াশ করতে, মানে একটু কাদা হয়ে গেছে, ঠিক আছে বাইকটা। তোমার সাথে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ তোমরা জগন্নাথ গাড়িটা ওয়াশ করছে। দেখো কেমন স্প্রে করছে, কি ব্যাপার দেখো তোমরা, দেখো সাথে থাকো। মানে গাড়িটাকে পুরো একদম স্প্রে করে, কি বলে ফোম ওয়াশ, তো ফোম ওয়াশ দিয়ে একদম ভালো করে গাড়িটাকে ধুয়ে দিচ্ছে একদম ভালো করে। এরপরে একটু ঘষে ভালো করে চকচক করে দেবে গাইস, মানে একদম নিচ থেকে উপর পর্যন্ত টোটালটাই। তো গাইস দেখতে পাচ্ছ দুটো স্ক্রুড্রাইভার নিয়ে হাতে রেডি হয়ে গেছি আমি। তো দেখাচ্ছি তোমাদেরকে কী করি। মানে আয়নার যে কাঁচটা নাট একটু ঢিলা হয়ে গেছিলো, ঠিক আছে, ও ওয়াশ করছে বলে আমি নিজে থেকেই ওটা টাইট করে নিচ্ছি, যাতে ওর কষ্টটা না হয় ওর বেশি, ঠিক আছে। তো যাই বন্ধু হয় বলে করে নিই আর কি।